নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পরাজয় নির্ধারণ করবে সাতটি swing state. এবারে নির্বাচন নিয়ে এসব স্টেটের ভোটারদের রয়েছে নানা রকম প্রত্যাশা, আছে উদ্বেগও। তবে অর্থনীতি ও ব্যক্তি স্বাধীনতাকে প্রাধান্য দিয়েছেন বেশিরভাগ ভোটার। অনেকে উদ্বিগ্ন দেশের নিরাপত্তা নিয়ে, অনেকে গুরুত্ব দিচ্ছেন জলবায়ু পরিবর্তনকে।
নভেম্বরে অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিবে কয়েক মিলিয়ন ভোটার। এই নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে ডেমোক্রেট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সাথে সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের। তবে তাদের এই লড়াইয়ের ফলাফল নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে দেশের সাতটি স্টেট। swing state নামে পরিচিত এই স্টেটগুলোতে দুই প্রার্থীর জনসমর্থনই প্রায় সমান। তবে এবারের নির্বাচন নিয়ে ব্যাটেল গ্রাউন্ড স্টেটের এসব ভোটারদের একদিকে যেমন রয়েছে আশা আকাঙ্ক্ষা, অন্যদিকে রয়েছে উদ্বেগও। swing state উইসকনসিন ও মিশিগানের অনেক ভোটার মনে করছেন দেশ ভুল পথে পরিচালিত হচ্ছে আর এর থেকে বেরিয়ে আসা জরুরি। অ্যারিজোনা ও পেনসিলভেনিয়ার অনেক ভোটাররা বলছেন মূল্যস্ফীতির কারণে খাদ্যপণ্যের দাম বেড়েছে, ফলে নিত্য চাহিদা পূরণ করা বেশিরভাগ মানুষের পক্ষে কষ্টকর হয়ে উঠেছে। অ্যারিজোনার ভোটাররা উদ্বিগ্ন অর্থনীতি নিয়ে, অন্যদিকে নেভাডার ভোটারদের কাছে এখন উদ্বেগের বিষয় সীমান্ত পরিস্থিতি। সুইং স্টেটের অনেক ভোটার উদ্বিগ্ন নিরাপত্তা নিয়ে, কারণ ভূরাজনৈতিক কারণে আগামীতে আমেরিকার যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন তারা। তবে অনেকের অগ্রাধিকার মানবাধিকারের বিষয়টি, আর এটি শুধু নিজ দেশে নয়, সারা বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করা। অনেকে প্রাধান্য দিচ্ছেন ব্যক্তি স্বাধীনতা ও প্রজনন স্বাস্থ্যসেবার অধিকারকে। নর্থ ক্যারোলাইনা ও উইসকনসিনের ভোটাররা বলছেন জলবায়ু পরিবর্তনকে প্রাধান্য দিতে হবে সবার আগে, আর এজন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে সরকারকে। এদিকে কোনো কোনো ভোটার চান দেশকে সঠিক পথে পরিচালিত করতে ট্রাম্পের মতো প্রেসিডেন্ট প্রয়োজন। আবার অনেকের মতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কামালা হ্যারিস উপযুক্ত, কারণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সম্মান ও অধিকারের বিষয়ে সচেতন তিনি। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।